আঠাশে এপ্রিল শনিদেব নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে এবং তেরোই জুলাই আবার নিজের এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হবে এবং অক্টোবরের তিন তারিখে এই বক্রি অবস্থায় আবার ফিরে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো শনিদেব নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো এবার এই মকর রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরব। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো বলবান অবস্থান হয়ে যায়। তো শনিদেবের অবস্থান শনিদেবের জন্য যথেষ্ট ভালো অবস্থান। শনির রাশি পরিবর্তন হলো, মকর রাশির জীবন থেকে সাড়ে সাতির মতন একটা কালো ছায়া সরে গেল। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, তারপরে শেয়ার অবশ্যই করবেন। মকর রাশি সম্পর্কিত বহু ভিডিও আগামী দিনে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসে, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, আশা করছি তাদের খুবই ভালো লাগবে। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। শনি এতদিন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ছিল, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের বিস্তার হচ্ছে থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত মীন রাশিতে পড়ে। আর এই চারটি চরণই কিন্তু মীন রাশির মধ্যে পড়ে। এবং এই যে নক্ষত্র পরিবর্তন করছে শনি, এই নক্ষত্র পরিবর্তন শনি কিন্তু দুটি চরণ পর্যন্তই যাবে, তারপরে আর যেতে পারবে না। তারপরে ওই তেরোই জুলাই কিন্তু বক্রি হয়ে যাবে। বক্রি হয়ে একদম অক্টোবরের তিন তারিখে ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আবার প্রবেশ করে যাবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্না। পৃথিবীর নিচে বসে থাকা একটি সাপ, যে সাপের নিচের অংশটা, কোমরের নিচের অংশটা, মানে দেবতার আর কি, কোমরের নিচের অংশটা সাপের মতন আর উপরের অংশটা দেবতার মতন। শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। শ্রীহরি বিষ্ণু যে শেষনাগের উপর শয়ন করে, গভীর নিদ্রা, তো এরকম এই নক্ষত্রকে বোঝানো হচ্ছে যে নক্ষত্র বুদ্ধিমান, দয়ালু, পরোপকারিতা, দার্শনিক চিন্তাভাবনা, গভীর চিন্তাশীল, আত্মবিশ্লেষণকারী, সমাজসেবী, ধ্যান সাধনা এই নক্ষত্র থেকে দেখা হয়। আবার এই নক্ষত্রের সবথেকে আরও একটি ভালো গুণ রয়েছে, সেটা হচ্ছে ক্যালকুলেট, হিসাব, ম্যাথামেটিক্স, অঙ্ক। এটা কিন্তু বিশেষ গুণ, কারণ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, আর নক্ষত্রটা যে পড়ছে যে রাশিতে সেটা হয়ে গেছে কি দেবগুরু বৃহস্পতির রাশি। তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর শনির হিসাব, শনি তো ন্যায়ের দেবতা, যার জন্য হিসাব জিনিসটা খুব ভালো মতন করে বুঝে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা। এরা যেরকম শত্রুতা জিনিসটাকেও আবার ভালো বুঝে, যে কেউ যদি শত্রুতা করে ফেলে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের, তাহলে কিন্তু শত্রুতা কীভাবে নিভাতে হয় সেটাও ভালো মতন করে জানে এবং তার সাথে আবার বন্ধুত্ব কীভাবে নিভাতে হয় সেটাও ভালো মতন করে জানে। যে কেউ যদি বন্ধুত্বর হাত বার করে তার সাথে কীভাবে মিশতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে বুঝে। এরা বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও নিজেকে ঠিক রাখে এবং ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব ভালো থাকে। যে কোনো ব্যাপারে এদের ডিসিশন নেওয়ার ক্ষমতাটা খুব ভালো থাকে। ডিসিশন নিতে যদি দেরিও হয় তাতেও কোনো রকম অনুতাপ জিনিসটা থাকে না। এরা সমাজে আবার মান সম্মান যথেষ্ট পায় এবং সমাজ এদেরকে মনে রাখে এদের কাজের জন্য, এবং এদের দেখানো লাইনে যদি কেউ এগিয়ে চলে তো জীবনে খুব উন্নতি করে। সমাজে যদি কোনো রকম বাজে কাজ হয় তার প্রোটেস্ট কিন্তু করে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা। আবার যদি কোনো ভালো কাজ হয় তার কিন্তু প্রশংসাও করে, যেহেতু নক্ষত্র শনিদেবের নক্ষত্র, কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। আর জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে চলতে খুব ভালোবাসে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে এরা খুব ভালোবাসে। এই নক্ষত্রের জাতক জাতিকারা ম্যাথ ম্যাথামেটিক্স, অঙ্ক, হিসাব এই সমস্ত দিকে যথেষ্ট নিপুণ হয় এবং খুব ভালো মানে ই করে আর কি, ফল করে আর কি, রেজাল্ট করে যারা যুক্ত থাকে আর কি। তো এই নক্ষত্রের জাতক জাতিকারা, এই নক্ষত্রের জাতিকারা আবার খুব সৌভাগ্যশালী, সৌভাগ্যবান হয়, ভাগ্যবান হয়। মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে এদের। এই নক্ষত্রের জাতিকাদের যে গৃহে যায় সে গৃহে শ্রীবৃদ্ধি ঘটায়, যার জন্য উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের বিয়ে করার জন্য বহু জাতক আগ্রহী হয়। তো যাই হোক, শনিদেব এই নক্ষত্রে অবস্থান করবে। তো নিজের নক্ষত্রে যখন গ্রহ অবস্থান করে তখন তো এমনিতেই তার ফলে বৃদ্ধি করে, আর শনির অবস্থান নিজের নক্ষত্রে হচ্ছে, তাহলে শনির জন্য শনির অবস্থান যথেষ্ট ভালো। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে এখন সময় বললে বললে খুব ভালো দিক, ভালো সময় সব দিক থেকে উঠে আসছে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তা আমি তো বলবো, এবার দেখালো কারো জন্মগোষ্ঠীতে শনি খারাপ হয়ে পড়ে, তা তা আমার আর কিছু করার নাই, আপনাদেরকে সেই ভালো লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যখন শনির রাশি পরিবর্তন নিয়ে, যে শনির যে পরিবর্তনটা হচ্ছে, শনি তো হচ্ছে রাশির অধিপতি, সেরকম দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরের অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে মীন রাশিতে, তাহলে কিন্তু শনি ওই দুটো ঘরকেও প্রভাবিত করবে, রাশিকেও প্রভাবিত করবে, আবার দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর কুম্ভ রাশি, এটাকেও প্রভাবিত করবে। এবার শনি যে ঘরটাতে অবস্থান করছে সেটা ত্রিকোণ হয়ে গেছে একটা। তো ত্রিকোণটা কীভাবে হলো? এই তৃতীয় ঘর যেটা মীন রাশি, সপ্তম ঘর যেটা কর্কট রাশি এবং একাদশ ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এই যে একটা ত্রিকোণ তৈরি হলো, এই ত্রিকোণটাকে বলা হচ্ছে কাম ত্রিকোণ। কাম কথার অর্থটা কি? মনের ইচ্ছা, বাসনা। তো শনি কিন্তু এই যে যোগাযোগের ঘরে অবস্থান করছে, তাহলে কিন্তু এই মনের ইচ্ছা বাসনার যোগাযোগ পূরণ হবে। কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে যে শনি কিন্তু এসেছেই এবার মনের ইচ্ছা পূরণ করার জন্য।
তবে মনের ইচ্ছা পূরণ করতে গেলে, মনের ইচ্ছায় যে স্বপ্ন দেখা, যখন যদি স্বপ্ন দেখা হয় তো সেই স্বপ্নকে পূরণ করতে গেলে আবার রাতের ঘুমও কিন্তু হারাম হয়ে যায়। তো এই জিনিসটাও কিন্তু শনি এখান থেকে বুঝাচ্ছে, মনের ইচ্ছা অবশ্যই তোমার পূরণ হবে, কিন্তু তোমাকে কর্ম করতে হবে, সেই রকমভাবেই চলতে হবে, অনুশাসনের মধ্যেই চলতে হবে। কারণ শনি কিন্তু অনুশাসন জিনিসটাকে বেশি পছন্দ করে, আলস্য জিনিসটাকে পছন্দ করে না। এবং যে ঘরে অবস্থান করছে এই ঘরটাই হচ্ছে ছোটাছুটির ঘর, অর্থাৎ পুরুষার্থ পরাক্রম যথেষ্ট তোমাকে করতে হবে, তারপরে কিন্তু শনি তোমার মনের ইচ্ছা পূরণ করবে। এবং যে কর্মটা করতে হবে সেটা কিন্তু ন্যায় নিষ্ঠা ধর্মপথেই করতে হবে। কারণ যে নক্ষত্রটাতে বুঝাচ্ছে অবস্থান করছে সেই নক্ষত্র কিন্তু এটাই বুঝাচ্ছে গভীর চিন্তাশীল, অর্থাৎ যে কর্ম করতে হবে সেটার দিকে কিন্তু গভীর চিন্তাও করতে হবে যে অ্যাকচুয়ালি কাজটা আমি করছি সেটা সঠিক হবে কি না। এবং তার সাথে উঠে আসছে কি দার্শনিক চিন্তাভাবনা, দার্শনিক চিন্তাভাবনা উঠে আসছে, অর্থাৎ সব কিছু কিন্তু ক্যাজুয়ালভাবে বুঝতে হবে। ওই মুখের কথায় হ্যাঁ বলে দিলাম যাচ্ছি চলে যাব, ওইগুলো করলেও কিন্তু চলবে না। কারণ বিগত দিনে যে অবস্থা দেখেছে এই মকর রাশি, এখন যদি সেই ভাব সেই মনোভাব নিয়ে চলে তাহলে কিন্তু হয়ে গেল। এই যে কাম ত্রিকোণের মধ্যে পড়ছে তৃতীয় ঘর, তারপরে সপ্তম ঘর। সপ্তম ঘর কি? ব্যবসা বাণিজ্যের ঘর। ব্যবসা বাণিজ্যের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবার একাদশ ঘর লাভের ঘর, তো লাভ অবশ্যই হবে। তাহলে এবার যে ঘরটাতে অবস্থান করছে সেই ঘরটা কিসের ঘর? যোগাযোগের ঘর, ডকুমেন্টেন্সির ঘর। তাহলে কাগজপত্র এই জিনিসটা বুঝাচ্ছে। তাহলে যে ব্যবসা বাণিজ্য হবে তাতে যথেষ্ট চুক্তি জিনিসটা উঠে আসছে এবং লাভ যে জিনিসটা আসছে সেটাকেও বলছে হিসাব করে রাখতে, অর্থাৎ আয় ব্যয় সমানভাবে তোমাকে হিসাব করে রাখতে হবে এবং কর্মক্ষেত্রে অ্যাক্টিভ হতে হবে। আবার সপ্তম ঘর, সপ্তম ঘর থেকে পার্টনারশিপ জিনিসটাকে বুঝাচ্ছে সপ্তম ঘর। তো পার্টনারশিপে যারা আবার কাজকর্ম করবে বা করছেন তাদের মধ্যেও আবার নতুন চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই যে সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের ঘর, এই ঘরটি যেরকমভাবে জাগ্রত হচ্ছে তাতে কিন্তু একটি জিনিস বোঝাচ্ছে যে সপ্তম ঘর থেকে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। শুধু কি নিজের কাজটাকে একাগ্রতা নিয়ে করতে হবে, কারণ যে নক্ষত্র সেই নক্ষত্র কিন্তু এটাই বোঝাচ্ছে গভীর চিন্তা এবং গভীর মানে দৃষ্টি দিয়েই করতে হবে কাজটাকে, যে ওই কর্মক্ষেত্রে কোনো রকমভাবে আলস্য জিনিসটা নিয়ে আসা যাবে না এই সময়। আবার শনি নিজের নক্ষত্র, এই নক্ষত্রে কিন্তু এই জিনিসটা উঠে আসছে যে সমাজসেবা, শনি থেকে তো সেবা জিনিসটা দেখা হয় এবং দায়িত্ব জিনিসটাকে দেখা হয়। তো শনির যে তিনটা দৃষ্টি, এই যে তিনটা দৃষ্টির প্রথম তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে সন্তান, সন্তান তারপরে শিক্ষা দীক্ষা। তাহলে কিন্তু শনি এখানটাতে এই বুঝাচ্ছে এই নক্ষত্রে যে তোমাকে সন্তানের দায়িত্ব, সন্তানের শিক্ষা দীক্ষা এদিকেও তোমাকে দায়িত্ব নিতে হবে, অর্থাৎ দায়িত্ব থেকে তোমাকে পিছনে সরা সরে আসা যাবে না। এবং সপ্তম দৃষ্টি পড়ছে আবার কোথায়? সপ্তম দৃষ্টি পড়ছে একদম ভাগ্যের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সাথে আবার পরম মিত্রতা। তো সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে। তো ভাগ্যের ঘর থেকে কি বুঝায়? দূরযাত্রা জিনিসটাকে বুঝায়, উচ্চশিক্ষা জিনিসটাকে বুঝায়, পিতার সাথে সম্পর্ক জিনিসটাকে বুঝায়। তাহলে এখানটাতে কি হবে যে মকর রাশির যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য শনির এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য দূর যাত্রা করবে, বিদেশ যাবে, তাদের স্বপ্ন কিন্তু পূরণ হবে। এখান থেকে এই জিনিসটা বোঝাচ্ছে নবম ঘর, যেটা ঈশ্বরীয় শক্তির ঘর, এবং তার সাথে কি বোঝাচ্ছে? আত্মবিশ্লেষণ। আত্মবিশ্লেষণ অর্থাৎ ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যেতে বলছে। আমরা তো বলি যে তুমি কে, তখন তো উত্তর দিবে আমার নাম অমুক। যদি বারবার বলি যে তুমি কে, তার উত্তরটা কিন্তু খুঁজতে গেলে অনেক এখানটাতে ব্যাপার রয়েছে। তো অর্থাৎ সেই জিনিসটাই কিন্তু বুঝাচ্ছে যে আত্মবিশ্লেষণকারী, নিজেকে বুঝো, ধর্মের প্রতি থেকে নিজেকে বুঝো, নিজেকে চেনো, এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে শনি এখানটাতে। অর্থাৎ সম্পূর্ণভাবে নিজেকে ধর্মের দিকেই থাকতে বলছে যে ধর্মপথে চলো, ধর্মপথে কর্ম করো, সমস্ত কিছু ধর্মের মধ্যে থেকেই করতে হবে। অধর্মের পথে, অধর্মের দিকে এগিয়ে কোনো সময় কিন্তু যাওয়া যাবে না। এবং শনির দশম দৃষ্টি পড়ছে আবার দ্বাদশ ঘরে, তো সেটাও কিন্তু আধ্যাত্মিকের ঘর, সেটাও তো আধ্যাত্মিকের ঘর। ওই ঘর থেকে তো সেবা জিনিসটাকে বুঝাচ্ছে। অর্থাৎ ঈশ্বরের প্রতি সেবা দাও, কোনো ধর্মস্থলে নিজেকে এগিয়ে নিয়ে যাও, ধর্মের কাজে নিজেকে লাগাও। কোনো মন্দিরের ভাঙাচোরা অবস্থায় পড়েছে সেটাকে পরিত্যক্ত মন্দির, সে মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। যে মন্দিরে আলো জ্বলছে না সে মন্দিরে আলো জ্বালাও। অর্থাৎ ধর্মের দিকে নিজেকে নিয়ে যাওয়ার কথা কিন্তু বুঝাচ্ছে শনি এই নক্ষত্র অবস্থান। এবং সপ্তম দ্বাদশ ঘর হচ্ছে কি গভীর নিদ্রা। তাহলে যারা গুরুর সাথে রয়েছেন, যারা গুরুর সংস্পর্শে রয়েছেন, তাদের কিন্তু এই সময়কালে আধ্যাত্মিক উন্নতি চরম জায়গায় যাবে। অর্থাৎ গুরুর কাছ থেকে বিশেষ কৃপা কিংবা বিশেষ জ্ঞান এই সময় কিন্তু লাভ করবে এই মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা গুরুর সান্নিধ্যে রয়েছেন। আমি প্রত্যেকটি কথাতে মকর রাশির কিন্তু একটা জিনিস তুলে ধরি যে গুরু, গুরুই হচ্ছে মেন মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি, কুম্ভ রাশি, শনির ক্ষেত্রে কিন্তু গুরু মেন। কারণ যদি লক্ষ্য করা যায়, যে কথাগুলো বলবো হয়তো আপনারা এর আগে হয়তো শুনে থাকতেও পারেন কিংবা নাও থাকতে পারেন। তো যাই হোক, আমি বলছি সেই কথাটি যে শনি কিন্তু গুরুর, মানে গুরুর সাথে শনির সম্পর্ক ওতপ্রোত। হয়তো কেউ মানতে চায় কিন্তু নাও মানতে চায় না। কারণ কি, যে শনির যে নক্ষত্রগুলো শুরুই হচ্ছে পুষ্যা নক্ষত্র, তার আগে কি নক্ষত্র পড়ছে? তার আগের নক্ষত্রটা কি পড়ছে? পুনর্বসু নক্ষত্র পড়ছে। তাহলে কি হচ্ছে, পুনর্বসু নক্ষত্রের পরে কিন্তু পড়ছে পুষ্যা নক্ষত্র। কোথায় পড়ছে? কর্কট রাশিতে পড়ছে। তাহলে কি হলো, গুরুর সাথে সম্পর্ক এখানটাতে তৈরি হলো। এবার অষ্টম ঘরে, অষ্টম ঘরে পড়ছে হচ্ছে অনুরাধা নক্ষত্র, যেটা শনির নক্ষত্র। তার আগের কোন নক্ষত্র পড়ছে? অনুরাধা নক্ষত্রের আগে পড়ে যাচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রটা কার? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। সেরকম কি মীন রাশি, মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তার আগে কি পড়ছে? পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তাহলে কি হচ্ছে? শনির সাথে গুরুর কিন্তু ওতপ্রোতভাবে সম্পর্ক। অর্থাৎ এই যে ঘরগুলো আমি বললাম, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, তাহলে কি হলো? কোন ত্রিকোণটা উঠে আসলো এখানটাতে? এখানটাতে উঠে আসলো মোক্ষ ত্রিকোণটা। তাহলে কি হলো যে দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যার জন্য প্রত্যেকটি ভিডিওতে আমি বলি যে গুরুর জ্ঞানের বিশেষ লাভ মানে দরকার রয়েছে মকর রাশির জীবনে, কারণ গুরুর জ্ঞানেই কিন্তু অন্ধকার দূর হয়, শনির অন্ধকার কিন্তু গুরুর জ্ঞানই দূর করে দেয়। তো এই যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান, এই নক্ষত্রে কিন্তু আত্মবিশ্লেষণ হবে এই এই মকর রাশির ক্ষেত্রে। যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন বা গুরুর কাছে রয়েছেন বা কেউ কোনো সাধনার মধ্যে রয়েছেন, সাধনার জগতে রয়েছেন, ঈশ্বরীয় মানে শক্তির আরাধনা করছেন, তাদের জন্য কিন্তু এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র যথেষ্ট কাজের নক্ষত্র হবে। একদম বিশেষ জ্ঞান, বিশেষ কৃপা ঈশ্বরের লাভ করবে এই সময়কালে। অর্থাৎ নীরব জলের ভিতরে সময় এখন সত্যের মুখোমুখি, এরকম পরিস্থিতি হয়ে যাবে এই মকর রাশির জীবনে যারা আধ্যাত্মিক জগতের সাথে রয়েছেন। শনি অবস্থান করছে মীন রাশিতে, যেটা তৃতীয় ঘর, কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনদের ঘর, এবং একাদশ ঘর যেটা বললাম আমি অর্থ কাম ত্রিকোণের ঘর, এই একাদশ ঘর যেটা বৃশ্চিক রাশি, বড় ভাই বোনদের ঘর, এবং দৃষ্টি পড়ছে সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর যেটা হচ্ছে কন্যা রাশি। তাহলে এখান থেকে পিতার সম্পর্কিত কোনো কাজকর্ম বা পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ হয়ে থাকে, তারও কিন্তু একটা কাগজপত্র চুক্তি হওয়ার প্রবল এই সময় সম্ভাবনা থাকছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে লাভ বৃদ্ধি এটাই কিন্তু বোঝায়। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, এবং পঞ্চম ঘর হচ্ছে কি যে কোনো প্রতিভা এই ঘর থেকেই আবার দেখা হয়। অর্থাৎ তাহলে যে সমস্ত কাজ প্রতিভার সাথে জড়িত রয়েছেন, যারা ইউটিউবার বা কোনো শিল্পী মানুষ, যারা সঙ্গীত, নৃত্য, চিত্র কিংবা অন্যান্য যেগুলো হয় সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য বিশেষ ভালো হতে যাচ্ছে যারা ম্যাথামেটিক্স বা হিসাব সংক্রান্ত বিষয়ের উপর রিসার্চ করছেন, গবেষণা করছেন, কিংবা যারা সফটওয়্যারজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা সোশ্যাল কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং এই সময়কালে যাদের দীর্ঘদিন ধরে কোনো বিবাহের সম্পর্ক হচ্ছিল না বা দীর্ঘদিন ধরে কোনো প্রণয় ব্যাপারে, প্রণয় ঘটিত কোনো ব্যাপারে জড়িত ছিলেন, তাদেরও কিন্তু বিবাহ সম্বন্ধ আসা বা চালু হবে বা বিয়ের সম্বন্ধ পর্যন্ত মানে গড়াবে এক এক কথায়। তার সাথে যারা বিদেশি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে বা বিদেশে গিয়ে কর্মহীন অবস্থায় রয়েছেন, তাদেরও কর্মলাভের এই সম্ভাবনা থাকছে এই সময়কালে। ভাগ্যের উন্নতি যথেষ্ট রয়েছে, যে কোনো কাজের সাথে সমান তালে ভাগ্য দৌড়াবে, এরকম অবস্থান হতে যাচ্ছে এই মকর রাশির এই সময়কালে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। বিগত দিনে কর্মক্ষেত্রে যে যোগাযোগগুলো হচ্ছিল না সেই যোগাযোগগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে শনি কিন্তু এখানটাতে বুঝাচ্ছে, সেটা হচ্ছে কি যে কোনো কাজ করতে গেলে ডকুমেন্টেন্সি, কাগজপত্র এবং হিসাব অবশ্যই রাখতে হবে, না হলে কিন্তু শনির আবার বিপরীত রূপ হয়ে যাবে। শনি যে কাজটা করতে বলছে সেটাই কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে এবং বুঝতে হবে যে কাগজপত্রের হিসাব অল টাইম কাগজ হিসাবের মধ্যেই থাকতে হবে, আয় ব্যয়ের সমান হিসাব করতে হবে এবং যেখানটাতে মানে কাজ কাগজপত্রে রয়েছে সেই জায়গাটা অবশ্যই মেনটেন করতে হবে। মুখের কথাতে কোনো কাজ নয়, যেটা হবে সেটা খাতাপত্র লেখাপড়ি করেই করতে হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মেই বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই উত্তরা ভাদ্রপদ। যে দীর্ঘদিন ধরে কোনো একটা কাজ করে চলে আসছিলেন, যে কাজের কোনো ভূত ভবিষ্যৎ হচ্ছিল না, যে কোনো বিল বা পেমেন্ট আটকে গেছিলো, এই সমস্তও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের এই অবস্থানে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মকর রাশির জীবনে গুরুর দীক্ষার বিশেষ প্রয়োজন রয়েছে, আর আমি এর ব্যাখ্যা এর আগেই করলাম। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে অষ্টমপতি, অতএব সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে এবং এই সময় আলস্যকে ত্যাগ করতে হবে, অনুশাসনের মধ্যে থাকতে হবে এবং হিসাব করেই চলতে হবে। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে যে যে নক্ষত্রটা পেয়েছে সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ, শনিরই নক্ষত্র, নিজের নক্ষত্রে অবস্থান করতে যাচ্ছে, অতএব এদিক থেকে যথেষ্ট কার্য মানে কাজ করতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।